মটর পনির বানাবো, তাই জন্য সব গুছিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে টমেটোর পিউরি, আর এটা আছে আড়াইশো গ্রাম পনির, এটা আছে মটরশুঁটি, আর এখানে আছে মশলা, এখানে আছে রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, শুকনো লঙ্কাও দিয়েছি। এই যে কড়াইটা গরম হয়ে এসছে, এবার তেল দিয়ে দিব। কড়াই গরম হয়ে এসছে, পনিরগুলো ঢেলে দিব। হালকা আঁচে পনিরটাকে ভেজে নিব। এর মধ্যে লবণ হলুদ লবণ হলুদ দিয়ে দিয়েছি। ভাজা ভাজা হয়েছে, নামিয়ে নিব। ওটাই তেলে হালকা একটু তেল দিয়ে ভাবছি যে মটরশুঁটিটা একটু ভেজে নিব। হালকা আঁচে মটরশুঁটিটা একটু ভেজে নিব। হালকা একটু লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিব একটু। লবণটা দিলে পরে মানে কড়াইশুঁটিতে একটু লবণটা ঢুকলে পরে ভালো লাগে, আর এমনি ঝোলে মানে দিয়ে দিলে লবণটা ঢুকে না, তো অতটাই টেস্ট আসে না। মটরশুঁটিটা ভাজা হয়ে এসে নামিয়ে নিব। তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটি একটু লাল করার জন্য আমি একটু লবণ দিয়ে দিব হালকা করে, তারপর নাড়তে থাকবো। এটা লাল হয়ে এসে তারপরে দিয়ে দিব আমি আদা রসুনের পেস্ট মশলা। আমি দুই চামচ থেকে তিন চামচ মশলা দিয়ে দিলাম। কারেন্টটা পালিয়ে গেল, লাইটের প্রচুর সমস্যা, তোমরা প্লিজ কিছু মনে করো না। এটা নাড়তে থাকতে হবে যতক্ষণ না এটা একটু কষা হচ্ছে। তারপরে দিব টমেটোর পিউরি। পিউরি দিয়ে তারপর দিয়েছি লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা পাঁচ মিনিট কষাবো, তারপরে দিয়ে দিব পনির। পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা রাখি। এই যে মশলাটা কষে এসছে, তারপরে দিয়ে দিব পনির, ভেজে রাখা পনিরগুলো। আর দিয়ে পনিরটা একটু দিয়ে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব মটরশুঁটি।
বেশি ভাজবো না, কারণ আমি মশলাটা একটু কষিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব চামচ জল। মশলা আমি আর একটু জল দেব, কারণ একটু ঝোল ঝোল করব। এই যে হালকা জল দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিই। এই যে দেখো ফুটে এসছে জল, তো পনিরের তরকারি পনিরের তরকারি ফুটে এসে হয়ে গেছে। আমি নামিয়ে দিব। নামার পরে একটু গরম মশলা দিয়ে দিব। যে গরম মশলা দিয়ে নামিয়ে দেব। যদি মটর পনির তরকারি রেসিপিটা ভালো লাগে please like and share subscribe করে দিবে।